আজকে সবাই মিলে আমরা তিনশো ফিট ঘুরতে যাব বলে ভেবে রেখেছিলাম সকাল থেকেই। তো সেখানে যাওয়ার পর ভালোই লাগলো, কারণ বিকালবেলা সবারই একটু ঘুরতে ভালো লাগে। আর যদি ফ্যামিলি সবার সাথে যাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তবে আমার কাছে জ্যামে পড়লে খুবই খারাপ লাগে, কারণ এই ঢাকা শহরে আমি একমাত্র এই জ্যামের জন্যেই বেশি বের হই না। তো যদিও বা আজকে যেহেতু সবাই ছিল একসাথে, এই জন্য ভালোই লেগেছে। যদি একা একা বের হতাম তাহলে তো কান্না করে দিতাম। যেহেতু সবাই ছিল, মজা করতেছিল, এই জন্য সময় কীভাবে যে দ্রুত চলে গেছে আমি বুঝতেই পারি না। আর বাইরে আসলে কিন্তু আমার মেয়েটা খুবই খুশি হয়, আর ওর খুশি দেখলে আমার মনটা ভরে যায়। এই জায়গাটার নাম এখন এটা হয়েছে, তো আগে যেন কী নাম ছিল আমার মনে পড়তেছে না, ভুলে গেছি। কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সূর্যি মামা কিন্তু কিছুক্ষণের ভিতরেই চলে যাবে, আমরাও বাসায় চলে যাব তাড়াতাড়ি, যেহেতু দেশের অবস্থা ভালো না, কোথায় কখন কি হয়, এই জন্যে আমরা সকাল সকালেই চলে যাব। বেশি রাত করে তো এখন কোথাও ঘোরাই হয় না। তবে আমার কাছে সন্ধ্যার পর ঢাকা শহরে ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আর একটু ভিডিও করে নিচ্ছি। সবাই এত পরিমাণে ব্যস্ত থাকে যে কোথাও ঘুরতে যাওয়াই হয় না। আর যদিও বা আমার এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের করা, তোমরা ভেবো না যে এখনকার ভিডিও, এই মাইলস্টোনের ঘটনার কিছুদিন আগে, তো যখন পরিস্থিতি একটু স্বাভাবিক ছিল। ওই দেখো আমার দেবর, সে মোটরসাইকেলে এসেছে আর সে এখন মোটরসাইকেলেই যাবে। আমারও ভীষণ মোটরসাইকেলে চড়তে ইচ্ছা করে, কারণ মোটরসাইকেলে চড়তে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, ওরা কিন্তু অনেক ঘোরাঘুরি করতেছে, আমরাও ঘোরাঘুরি করতেছি, আর কিছুক্ষণ পরেই চলে যাব।
এই
মাইলস্টোনের ঘটনা থেকে এমন কোনো মানুষ নেই যে চোখের জল পড়েনি। আমার হাজব্যান্ড কিন্তু অনেক শক্ত মনের মানুষ, সে পর্যন্ত কান্না করে দিয়েছে। আসলে এরপর থেকে তো কিছুই ভালো লাগতেছে না। আমি যখনই চোখ বুজতেছি আমার ছোট বাচ্চাটার কথা মনে পড়তেছে যে ও একসময় স্কুলে যাবে, আর তখন আমার তো এই ঘটনাটা মনে পড়বে। যাই হোক, ভিডিওর মাঝখানে আবার এই কথাগুলো মনে করে সবাইকে আর মনে করিয়ে দিতে চাই না। তো আমার দেবরকে বলতেছিলাম কি ব্যাপার, কেমন লাগতেছে, ও বলল খুবই ভালো লাগতেছে। এরপর আমরা বাসায় চলে আসি, আর বাসায় এসেই এক কাপ চা বানিয়ে খাই। আর এখন আমার জন্য একটা সারপ্রাইজ আছে, তো দেখি চলো তোমাদেরকেও একটু দেখাই কি আছে। আর তার আগে আমি বিস্কুট দিয়ে একটু চা খেয়ে নিলাম। ফরিদপুর বাগাট রাজকুমার থেকে আমাদের জন্য দই পাঠাইছে, আর দইটা এত মজা ছিল, আমার এক রিলেটিভ। আর দেখো দইটার উপরে কত সুন্দর একটা সর পড়েছে। আমার কাছে কিন্তু এই দই খুবই ভালো লাগে, তবে দইটা একটু কম মিষ্টি ছিল। আমার কাছে তো ডিপ মিষ্টি আমি বেশি পছন্দ করি, যেহেতু আমি মিষ্টি লাভার। তো দইটা তারপর অনেক মজা ছিল, আমার কাছে এত ভালো লাগতেছিল খেতে, কি আর বলবো। মানে তোমরা তো দেখেই বুঝতে পারতেছো কতটা লোভনীয়। ফরিদপুরের ভেতর মনে হয় বাগাট রাজকুমার মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি সব থেকে বেশি পপুলার। শুধু ফরিদপুর না, আমার কাছে মনে হয় ঢাকার থেকেও এখানকার মিষ্টি বেশি পছন্দ আমার। তো দেখো আমি পাউরুটি দিয়ে খাচ্ছি, পাউরুটিও কিন্তু এখান থেকেই দিয়ে দিয়েছে। তো আমি এটা দেখে তো খুবই খুশি হয়ে গেছি, কারণ বাসায় কোনো গেস্ট আসলে যদি মিষ্টি আনে আমার থেকে আর বেশি খুশি কেউ হয় না, কারণ আমি মিষ্টি লাভার। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।